উচিত নয়, কারণ আমাদের আন্দোলন কিন্তু আন্দোলন আমরা করছি না, আমরা সরকারের নীতিকে প্রোটেক্ট করতে চেষ্টা করছি।
বাস্তবায়ন।
প্রোটেক্ট।
আমাদের এটা কিন্তু আন্দোলন নয়। আমাদের আন্দোলন যারা এটাকে মানছে না তাদের বিরুদ্ধে। আমরা সরকারের ফরে, কারণ সরকার তো একটি নীতিমালা দিয়েছে, এই নীতিমালা চলে মেনে যদি কেউ ছবি করে আমাদের কোনো আপত্তি নেই, দরকার হলে আমরা বিনা পয়সায় খেটে তাদেরকে হেল্প করব।
Yes.
কিন্তু এইটা বারবার হওয়া তো ঠিক নয়। দু নম্বর জিনিস, আরেকটি কথা আমি স্পষ্ট বলে দেই, সমিতিরা মানে কাকে ব্যান করবে কাকে বহিষ্কার করবে সেটা সমিতিদের নিজস্ব একটি এখতিয়ার। কিন্তু আমি এই ভরা মজলিসে কন্ডেম করছি একজন আর্টিস্টকে যে আমাদের সবচেয়ে প্রিয় এবং বড় ভাই এবং শ্রদ্ধেয় আমাদের মুরব্বী, আমাদের সিনিয়র শিল্পী ফারুককে উদ্দেশ্য করে বাজে কথা বলেছে, তাকে আমি কন্ডেম করছি।
আমরাও করছি, আমরাও Shakib
শাকিব,
Shame on Shakib Khan. Shame, shame.
এইটা, এই জিনিসটা ভালো লক্ষণ নয়। একটা আমি কি আজকে শত, আমি তো মানে পৃথিবী উল্টায় চলে গেলে রাজ্জাক সাহেবের এগেনস্টে কথা বলা তো দূরের কথা, আমি তো ফারুকের এগেনস্টে কথা বলবো না। আমার একদিন সিনিয়র মানে সিনিয়র, সেই সিনিয়রিটি যদি আজকে আমরা না মানি, তো এটা ওর, আমি একটু আগে বলেছি ওর কিসের অভাব আমি জানি না। আল্লাহ ওকে টাকা দিয়েছে, নাম দিয়েছে, যশ দিয়েছে, প্রতিপত্তি দিয়েছে, হয়তো একটু শিক্ষার অভাব। আর না একজন মুরব্বীকে ফারুকের মতো, ফারুক পঁচিশ বছর ছবি করে না, তাতে কি হয়েছে? দিলীপ কুমারও তো মানে পঞ্চাশ বছর হলে ছবি করে না। আজ অমিতাভ বচ্চন কি দিলীপ কুমারের সামনে দাঁড়িয়ে কোনো কথা বলতে পারবে? আপনারা প্লিজ সাংবাদিক ভাইদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এদের বিরুদ্ধে একটু লেখেন যে এরা কিন্তু আসলে এই বেয়াদবি করে করে ইন্ডাস্ট্রির আরো ক্ষতি করছে।
হ্যাঁ হ্যাঁ আপনারা লেখেন।
কিছুদিন আগে এই সাকিবকে আমি এই চোদ্দটা না পনেরোটা সংগঠনের কাছে এনে সরি বলিয়েছিলাম, এটা সাক্ষী আপনারাই আছেন।
জি।
হ্যাঁ, তারপরে তার কাছ থেকে এটাকে আশা করা যায় একটা সিনিয়র আর্টিস্ট সম্পর্কে দুঃখজনক, তার লজ্জা হওয়া উচিত।
পুরো ইন্ডাস্ট্রিকে মূর্খ বলেছে।
আমাদের
এবং পুরো ইন্ডাস্ট্রিকে সে বলেছে ওরা কারা স্টুপিড।
স্টুপিড।
কিন্তু আজকে আমরা লজ্জা পেয়েছি যে আলমগীর ভাই আমাদের কাছে মাফ চেয়েছে। ওর জন্য
না, আমি ক্ষমা চেয়েছি যে আমি ভুল করে ওকে এনে ক্ষমা করিয়েছিলাম, আমি অন্য কারণে।
রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব, ফারুক সাহেবের মতো লেজেন্ডার শিল্পী বলে যে ওনারা এতদিন কোথায় ছিলেন? আজকে যারা বাংলা চলচ্চিত্র বাংলার ঘরে ঘরে সারা বাংলার মানুষের কাছে
হয়ে গেছে।
না, এখন আর কিছু করার নেই।
পৌঁছে দিয়েছে, তাদের বলে যে
আমরা এক মিনিট, আমরা একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা আমাদের ক্যাবিনেট এবং আমরা বড়দের কাছ থেকে যা শিখেছি, শিখেছি চলচ্চিত্র পরিবার, আমরা কখনো কোনো বেয়াদবি সহ্য করবো না, সহ্য করতে দিব না।
ফারুক ভাই,
এবং আমরা কিন্তু আমাদের যে যাদেরকে নিয়ে আমরা বসছি, আমরা কিন্তু অহিংস একটা আন্দোলনে বিশ্বাসী। আমরা কোনো রকম হিংসাত্মক কোনো রকম আন্দোলন কিন্তু করবো না, আমরা করিও নাই, আমরা বলিও নি, যাতে আমাদের বড়দের এবং আমাদের এবং আমাদের এই যে আঠারো দলকে কেউ যাতে অন্য কোনোভাবে পোর্ট্রে না করে। আমরা খুবই স্মুথ ভাবে কাজ করবো, শান্তি শৃঙ্খলার সাথে। কেউ যদি আমরা হলে আগুন দিব, মিথ্যা কথা। হল দিয়ে আমরা আজকে আলমগীর হয়েছে, আলমগীর সাহেব আলমগীর সাহেব হয়েছেন, ফারুক সাহেব আমি মিশা সওদাগর মিশা সওদাগর। আমরা হল কি অবশ্যই হল সমুজ্জ্বল থাকুক, হলের ছবি চলুক, হাউসফুল হোক, কিন্তু যাতে আপনারা সবাইকে ক্লিয়ার করে দেবেন।
মির্জা
যেন অনিয়ম না হয় এটাই চাই আমরা।
আমরা একটা অহিংস আন্দোলন চাই, আর এদেশে বেয়াদবির কোনো স্থান হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফারুক ভাই একটু বললেন।
Thank you.
এক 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 মিনিট, এক মিনিট, এক
সাংবাদিক ভাইদের কাছে আমাদের অনুরোধ,
হ্যাঁ,
ফারুক আচ্ছা দাঁড়া দাঁড়া।
অনুরোধ যে আপনাদের যে সংবাদ সম্মেলন হলো, আমরা মনে করছি যে আপনারা আমাদের সাথী আছেন, আমাদের এই টোটাল জিনিসটা আপনারা ফলাওভাবে প্রচার করবেন, এইটা আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ। কারণ অনেকেই ভুল বোঝার ক্ষেত্রটা তৈরি করেছে। আমরা আলমগীর ভাই ক্লিয়ার করেছে, আমরা যৌথ প্রযোজনা নীতিমালার পক্ষে এবং এটা সফল বাস্তবায়ন হোক, এইটাই কিন্তু আমরা চাই। আমরা আর কিছু না। আমরা আমাদেরকে অনেকে বলছে আমরা নাকি যৌথ নীতিমালার বিপক্ষে, এটা সম্পূর্ণ ভুল কথা, বুঝছেন?
মানে যে কাজটা যে কাজটা সরকারের করা উচিত ছিল ওটা আমরা করতে চাচ্ছি, কিন্তু সরকার সে করতেছে না। যৌথ নীতি, তাই না?
এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা বারবার আমাদের এই কথাগুলি সরকারের উপর মহলকে জানান।
সরকারের একজন, হ্যাঁ, সরকারের একজন একজন।
আমরা চলচ্চিত্রের সবাই, এই আঠারো সংগঠনের চলচ্চিত্র পরিবার, আমরা যৌথ নীতিমালার সুষ্ঠু বাস্তবায়ন চাই। যৌথ নীতিমালার সুষ্ঠু বাস্তবায়ন করে যারা সিনেমা নির্মাণ করবে তাদের প্রতি আমাদের হাত দুহাত আমরা বাড়িয়ে দেব। আমাদের এখানে কোনো
ফারুক ভাই, ফারুক।